তোমাদের প্রথমে পরিচয় করিয়ে দিই। তোমরা এর আগে যা মিষ্টিমুখ করেছ যেই দাদাদের জন্য, সে হচ্ছে সেই তন্ময় সরকার এবং আমাদের রাজু পাল চৌধুরী এবং আমাদের প্রীতম। তো তোমাদের যে তোমরা যে বেসিক ব্যাচ টেকনিক্যাল মেকানিক্যালে, তো সেই তন্ময় সরকারও ও কিন্তু মেকানিক্যাল, ও এবারে wbpsc J E-তে ফাইনাল সিলেক্টেড। তারপর আমি যে কথাটা তোমাদের সামনে বলবো যে তোমরা অনেকেই অ্যাডমিশনের সময় বলো যে স্যার আমার এজ হয়ে যাচ্ছে, আমি অনেক পরীক্ষা দিয়েছি, একটা পরীক্ষায় স্যার হলো না, আমি কি পাবো? তো এরকম কিন্তু পরপর অভিজ্ঞতা তোমরা কিন্তু আমাদের সিনিয়র যারা তাদের কাছ থেকে পাও। আজকে সেরকমই এক অভিজ্ঞতা তোমাদেরকে শোনাবে দাদা, যে একাধিক পরীক্ষায় প্রিলিমস পাস করার পরেও কিভাবে ইন্টারভিউ থেকে মাত্র এক নম্বর, কখনো পয়েন্ট নম্বরের জন্য কেটে গিয়ে সেই ধৈর্য শক্তি নিয়ে পরপর লড়াই চালিয়ে গেছে এবং ফাইনাল আজকে সিলেক্টেড। তো আমাদের গুরুকুলের অনলাইন এবং অফলাইন দুটো ক্লাসই এরা কিন্তু করেছে। সেই করার পর আমাদের যত স্যার ছিলেন এখানে, R K G sir, T K D sir, S S sir, S P sir এবং যারা গেস্ট হিসেবে তখন কয়েকজন এসেছিলেন, সেই সব স্যারদের কিছু কিছু ক্লাস ওরা করেছে। তো আজকে প্রথমে আমি বলবো আমাদের আর কেজি স্যারকে যে আমাদের কিছু বলার আগে তোমাদেরকে ও নিজের মতো করে উত্তরীয় দিয়ে, আমাদের গুরুকুলের উত্তরীয় দিয়ে তন্ময়কে বরণ করে নেয়। ঠিক আছে, ঠিক আছে। এবার তন্ময় তোমাদেরকে বলবে আজকে যে তন্ময়ের কোথায় বাড়ি, কোথা থেকে ও পড়াশোনা করেছে, psc J E চাকরি পাওয়ার পর ও কোথায় পোস্টিং হয়েছে, ডিটেলস তোমাদেরকে বলবে। এবং ও এখানে যতদিন পড়াশোনা করেছে, ও তাপসবাবু ওকে বিভিন্নভাবে অনেকভাবে ওকে কিন্তু ব্যাপক হেল্প করেছে এবং সব স্যারও ওকে হেল্প করেছে। টিকেটি স্যার নোট দিয়েছে এবং যখন মোটিভেশান মোটিভেশান বলতে এই কথাটাই যখন ভেঙে পড়তো এক এক সময় যে স্যার এরপর কি হবে না হবে, তো স্যারেরা সবসময় পাশে থেকেছে। তো চেষ্টা করা হয় এখানে যেহেতু সব স্যারই গভর্নমেন্ট এমপ্লয়ি ম্যাক্সিমাম স্যার, তাদের মূল্যবান সময়টা এখানে দেয়। তো সেই সব স্যারেদের সময় নিয়ে আজকে এই সব সাকসেসফুল ক্যান্ডিডেট তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরাও বহু দূর থেকে এখানে আসো, কেউ সাড়ে চার ঘন্টা, কেউ পাঁচ ঘন্টা জার্নি করে শুধু আসতে লাগে, আর বাড়ি ফিরতে পাঁচ ঘন্টা। তো এই যে এতটা জার্নি, এতটা পথ, সেটা আমরা স্যারেরাও জানি, সেই জন্যই নোটসটাকে সেভাবে সাজানো হয় যাতে ম্যাক্সিমাম কোশ্চেন ওর মধ্যে কভার করা যায়। তো যাক, আমি আর কথা দীর্ঘ করব না। আজকে তোমরা সেই সিনিয়র দাদার কথা শোনো যে একাধিক পরীক্ষায় কিভাবে রিটেন পাওয়ার পরেও জাস্ট কয়েক নম্বরের জন্য ফাইনাল সিলেক্টেড থেকে ধৈর্য ধরে আজকে কিন্তু পিএসসিতে ফাইনাল সিলেক্টেড। তো তন্ময়, তুমি বলো কোথা থেকে তুমি ডিপ্লোমা করেছো, তোমার বাড়ি কোথায়, কিভাবে এই সিলেকশন তুমি পেলে এবং গুরুকুল তোমাকে কতটা হেল্প করেছে, তুমি তোমার নিজের মতো করে যেটা করলে এই ভাইরা সেই আজকে জোশটা পাবে, সেইভাবে প্রিপারেশনটা পাবে, পেলে ওরাও আগামী দিনে তোমার মতোই এখানে এসে কেউ বলতে পায় তোমরা যে কথাটা বলো স্যার, আগে যখন সিনিয়ররা বলতো আমরা ওখানে থাকতাম, মনে মনে ভাবতাম যে আমরা কবে ওই পাশে যাব। তো সেরকম এদের মধ্যেও সেই জিনিসটা আসবে আগামী দিনে। কেএমসির যে রিক্রুটমেন্ট সেটা এখন পোস্টপন্ড হয়ে গেছে, তোমরা জানো। হয়তো পোস্টপন্ড হলেও যে সিট তোমরা জেনে গেছো, তো সেই রিক্রুটমেন্ট খুব তাড়াতাড়ি হয়তো প্রসেস স্টার্ট হয়ে যাবে, তখন কিন্তু হাতে সময় কম থাকবে, তাই আমরা ব্যাচ স্টার্ট করে দিয়েছি। তো এই যে কেএমসিতেও তন্ময় একসময় খুব ভালো পরীক্ষা দিয়েছিল, তো সেই জায়গাটা নিয়ে ও আজকে বলবে যে অ্যাকচুয়াল এখানে কিভাবে প্রিপারেশানটা আমরা দিই এবং স্যারেরা কিভাবে হেল্প করে তোমাদের, যেটা নিয়ে তোমরা কিন্তু আগামী দিনে কোশ্চেন কতটা কমন আসে না আসে ডিটেলসটা এর কাছ থেকে জানতে পারবে। তো তন্ময়, তোমার মতো বলো যে কিভাবে তুমি এই জার্নিটা তোমার আজকে সফল করলে।
হ্যাঁ, সবার প্রথমে নমস্কার তোমাদের সবাইকে। আমি তন্ময় সরকার, হালিশহর থেকে আমি আসছি। আর আমি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক হালিশহর থেকেই করেছি, আর আমার ডিপ্লোমা কমপ্লিট করেছি সেন্ট্রাল ক্যালকাটা পলিটেকনিক থেকে। তো তারপর থেকেই অ্যাকচুয়ালি আমি শুরু করি, আমি খুব কম বয়স থেকেই শুরু করেছিলাম। তো তারপরে এখানকার খোঁজ পাই, একটা দাদাই, প্রণব নামে একটা দাদা ছিল, ও কেএমসিতে করে। ওই দাদাটা বলেছিল তুমি গুরুকুলে গিয়ে দেখতে পারো, ঠিক আছে। তো তার কথা মতো আমি আসি, এখানে পড়তে শুরু করি। তখন বয়স আমার খুব কম ছিল। তো তারপরে আমি পড়তে শুরু করতাম, ঠিক আছে। তখন আমি ভাবতাম যে আমাদের এই জবটা অনেকটাই রেসপেক্টফুল জব, আর রেসপেক্টফুলের সাথে তোমাদের অনেক দায়িত্বও থাকে এখানে, এটা পাবলিকের অনেক দায়িত্ব নিয়ে কাজ, মানে আমি যেখানে পেয়েছি। তো সেখানে মনে হয়েছে যে তারপরে পড়তে শুরু করি, আস্তে আস্তে পড়াশোনা শুরু করি। পড়াশোনা শুরু করার পরে একটা পাশ করতাম, আবার ফেল হয়ে যেত, লাস্টে হতো না, মানে আমি ভীষণভাবে ভেঙে পড়তাম। কিন্তু আমি তোমাদেরকে এইটুকু বলতে পারি যে মেকানিক্যাল, তোমরা তো সবাই মেকানিক্যাল, তো আমি এইটুকু বলতে পারি মেকানিক্যালের জন্য সারা ওয়েস্ট বেঙ্গলের যত ইনস্টিটিউটই থাক না কেন, যেখানে যে স্যার স্যারই থাক না কেন, আমি একটা কথা বলবো, আমার স্যার এই তাপসবাবু স্যার আর আমার রামকৃষ্ণবাবু স্যার, এদের সাহায্য ছত্রছায়ায় যদি তোমরা থাকো, তোমরা কোথায় যেতে পারবা এটা তোমরা নিজেরাও কল্পনা করতে পারবে না। আমি এইটুকু শুধু বলতে পারি, মানে স্যারদের আশীর্বাদ আর স্যারদের হেল্প, হ্যাঁ মানে আমি নিজে পেয়েছি বলে স্যাররা এতটা হেল্প করেছে না, আমি আমি মানে আমি ভাবতেও পারিনি যে আমি এত বড় চাকরি পেতে পারি, কিন্তু ওনাদের গাইডেন্স, আমিও মানে ভীষণ কষ্ট করেছি, মানে এত পড়াশোনা করেছি লাস্টে আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি, আর স্যাররা সবসময় আমাদের সাথে ছিলেন। সেই জন্যে আমি আজ psc J E-তে আমার র্যাঙ্ক ষোলো হয়েছিল। হ্যাঁ, তো এইটুকুই বলতে পারি যে তোমরা যেখানে সবাই এসছো সত্যি একদম ঠিক জায়গায় এসছো, আমি এইটুকু বলতে পারি। আর তাপস স্যার আর রামকৃষ্ণ স্যার যেখানে রয়েছেন সেখানে কাউকে টেনশন করতে হয় না। স্যারদের স্যারদের যা হেল্প, এইরকম হেল্প তোমরা কোথাও পাবে না। আর হতে পারে আমার আমার সাথে পড়েছে, আমি আমি দেখলাম আমার একটা বন্ধু ওই ব্যাচে পড়ছে, ও পড়াশোনায় ভীষণ ভালো, আমার আমরা একই সিসিপিতে পড়েছি, পড়াশোনায় ভীষণ ভালো, ঠিক আছে। হয়তো কোনো কারণে ও গাইডেন্সটা ঠিকঠাক পায়নি, কিন্তু আমি গাইডেন্স পেয়েছি বলেই আমি আজ এই জায়গায় এসেছি। তো পড়াশুনো করতে হবে তোমরা, কিন্তু গাইডেন্সটা খুবই জরুরি জীবনে, যেটা এই এই দুইজন স্যার, আরও আমাদের স্যাররা আছে, আমি এদেরকে দাদা বলে রাখতাম, সীমান্ত দা, ওইদিকে সুখেন্দু দা, আমরা একসাথেই পড়তাম। হ্যাঁ, তবে এদের গাইডেন্স সব কিছু মিলেই মানে একদম বেস্ট জায়গাতে আছো তোমরা, সবাই চাকরি পেয়ে যাবে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি তোমরাও আসবেই, এটা বিশ্বাস রেখেই চলো, বিশ্বাস রাখলেই আসতে পারবে।
আর সবসময় স্যারদের সাথে থাকবে, এই তাপসবাবু স্যার আর রামকৃষ্ণবাবু স্যার, মনে করবা চাকরি পাওয়ার জন্য, ঠিক আছে, এরা ভগবান, ভগবানকে ডাকলে যেমন ভগবানকে, এদের সাথে থাকলেও দেখবে ওই চাকরির জন্যই তো আমরা এত হন্য হয়ে ছুটি। হ্যাঁ, স্যাররা, স্যারদের কথা শোনো, ঠিক পাবেই পাবে, আমি এইটুকু একদম বলতে পারি। হ্যাঁ, আমার আমার অনেক ভালো স্টুডেন্ট, আমার কলেজের অনেক ভালো স্টুডেন্ট এখনও ওই পাইনি, কিন্তু দেখো আমি চেষ্টা করেছি, স্যারদের গাইডেন্স আছে, আমাদের হয়ে গেছে, তো তোমাদেরও হবে। শুধু শুধু মন লাগিয়ে পড়ে যাও, যেদিন দিন আসবে সেই দিন হবে। গাইডেন্সটা তোমরা ঠিকঠাক পাচ্ছ, গাইডেন্সটা খুব ইম্পর্টেন্ট এই সরকারি চাকরির জন্য, এইটুকুই আমি বলতে পারি। ঠিক আছে,
আরেকটা কথা অনেকে জিজ্ঞেস করে তন্ময় যে স্যার কত ঘন্টা পড়লে পাবো আর কত কোশ্চেন আমাদের পড়তে হবে, এটা তোমার দৃষ্টিকোণ থেকে আমরা তো একটা বলি।
হুম। দেখো আমি প্রথম থেকেই পড়তাম, আমি অনেকই পড়তাম, ঠিক আছে, আমার হচ্ছিল না। লাস্টের দিকে আমি ভীষণভাবে চেষ্টা করছিলাম, মানে পিএসসি যে এর আগে মানে লাস্ট সাত মাস, মানে আমি দু হাজার বাইশের নভেম্বরের আমাদের ফর্ম বেরিয়েছিল, তো তারপরে আমার মনে আছে আমি মানে জানুয়ারি থেকে ওই সাত মাস, হ্যাঁ আমি মানে দিনে মানে অনেক পড়তাম, মানে স্যাররা যে কোশ্চেনগুলো ছিল ই করেছিল বারবার পরীক্ষা দিতে থাকতাম, যে কোশ্চেনগুলো স্যাররা পরীক্ষা নিয়েছে ওগুলো দেখে আবার পরীক্ষা দিতাম, কোশ্চেন রিভাইজ করতাম, পড়া তো সব হয়ে গেছিলো, শুধু রিভাইজ করতাম আর পড়তাম, রিভাইজ করতাম আর পড়তাম। তারপরে যখন পরীক্ষা দিতে বসলাম, ঠিক আছে, আমি পরীক্ষা ওটাও তোমাদেরকে শেয়ার করছি, আমি যখন পরীক্ষা দিতে বসি, হ্যাঁ আমি প্রথম প্রথম পেজ দেখছি, প্রথম পেজে দেখছি আমি দশটায় দশটাই পারছি। আমি দ্বিতীয় পেজে গেলাম কুড়িটা, কুড়িটাই সবগুলো পেলাম। ছাব্বিশ নম্বর কোশ্চেনে গিয়ে আমার এখনও মনে আছে, আমি প্রথমে মনে হয়েছিল এইটা আর দাগাবো না এইটা দাগাবো। প্রথম পঞ্চাশটা করার দেখার পর আমি আটচল্লিশটা কোশ্চেন একদম হান্ড্রেড পার্সেন্ট শিওরিটির সাথে দাগিয়েছিলাম। তারপরে একশোটা দেখার পর তারপরে দেখলাম নব্বইটা মতো করে ফেলেছি, নব্বইটা মতো মানে একদম শিওরিটির সাথেই করেছি, একদম হান্ড্রেড পার্সেন্ট বলতে গেলে নাইনটি ফাইভ পার্সেন্ট শিওরিটির সাথে করেছি। তারপরে পরীক্ষার হল থেকে বেরিয়ে দেখলাম আমার একশোটার মধ্যে একশোটা নব্বইটা করেছিলাম, আমার অষ্টাশিটা রাইট গেছিলো আর দুটো ভুল গেছিলো। পরে পিএসসি কিছু আনসার কি দিয়েছিল, তো তার জন্য দেখলাম পরে আর আনসার কি যেগুলো চেঞ্জ করেনি আমরা অবজেকশন করার পর, তো তারপরে দেখলাম আমার ছটা ভুল গেছিলো, ছটা ভুল যাওয়ার পর মনে হয় চুরাশিটা মতো তাও রাইট ছিল। তো তারপরে আমার তাতে মার্কস দাঁড়িয়েছিল একশো চৌষট্টি মতো। তো তারপরে ইন্টারভিউ দিলাম, আমার ইন্টারভিউ যখন দিই আমার চারজন ছিল, একজন চেয়ারম্যান থাকে, দুজন স্যার থাকে, আর একজন মানে কোনো ডিপার্টমেন্টে এক্সিকিউটিভ অর্ডার সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার থাকে। দিয়েছে আমার এক্সিকিউটিভ, আমার যা যা কোশ্চেন করেছিল আমি সব কোশ্চেন পেরেছিলাম, ঠিক আছে। করার পর তারপরে তারপরে তো অ্যাজ এ রেজাল্ট বেরোলো, দেখলাম আমার ষোলো র্যাঙ্ক হয়েছে, আর পিএইচইতে আমার র্যাঙ্ক এইট আট হয়েছে। এই হচ্ছে পুরোটা।
ঠিক আছে, তাহলে বুঝতে পারলে যে জার্নি কারো সমান সমান ইয়ে নয়, বললাম সবাই সবাই পাবে, শুধু সিস্টেম।
না, সবাই, তোমরা সবাই চাকরি পাবে। আমি এইটুকু শুধু মনে বিশ্বাস করো যে না আমি চাকরি পাবো।
হ্যাঁ
আর শুধু মনে রাখো যে এই আমাদের ইনস্টিটিউটের এই স্যারদের কথা আমি বললাম, ঠিক আছে, সব স্যারই ভালো, সবাই ভালো, কেউ খারাপ না, কিন্তু আমরা যে জায়গায় এই রামকৃষ্ণ স্যার আর তাপস স্যার, এরা হচ্ছে ভগবান। সেটা আমাদের মেকানিক্যালে এর থেকে দ্বিতীয় কোনো অপশন হয় না, আমি এইটুকু বলতে পারি, এর দ্বিতীয় কোনো অপশন হয় না। আমি আজও বলি, আমি যেদিন জয়েনিং করতে গেছি, আমি তাপসবাবু, আমি তা ই ছিল, আমি রাতের বেলা স্যারকে ফোন করেছি যে যার জন্য আমার এত কিছু, তাকে আমি ফোন করলাম না, আমি তারপরে স্যারকে ফোন করেছি, এই, এই স্যার, স্যার একটু ব্যস্ত থাকে, আমি স্যার তারপরে স্যারকে ফোন করেছি। তো তোমরা ঠিক গাইডেন্সে আছো, শুধু মনে বিশ্বাস রাখো যে হবে, আর শুধু পড়ে যাও, শুধু পড়াশোনা করে দাও, স্যারদের কথা শোনো, চাকরি হবে। সবাই এখানে এসে একদিন বলতে পারবে। আমিও একদিন তোমাদের মতোই জায়গায়, আমি দাদাও না, আমি, আমরা সবাই একই, আমরা সবাই বন্ধু, ঠিক আছে, কোনো উপর নিচে কোনো ব্যাপার না, আমরা সবাই এক, এইটুকুই শুধু বলতে পারি।
ঠিক আছে, তাহলে শুনলে তোমরা কথা।
ঠিক আছে।